সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। পেঁপে ভাজি উঠিয়ে দিচ্ছি আর আটা সিদ্ধ করে নিব। পেঁপে ভাজি প্রায় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই পেঁপে ভাজিতে রুটি খেতে কিন্তু দারুণ লাগে, একটু মিষ্টি মিষ্টি কাঁচামরিচ দিয়ে আর জিরা ফোড়ন দিয়ে ভাজি করলে ভালোই লাগে। আর এদিকে আলু আর কচুরমুখী সিদ্ধ উঠে দিছিলাম রাইস কুকারে, সেটাও হয়ে গেছে। বেছে নেব কচুরমুখী ছোটোগুলো, যেগুলো তরকারি খাওয়ার পর থাকে, এগুলো তো কিছুই করা যায় না, সেগুলো সিদ্ধ উঠে দিয়েছি। আর আলুটা দিয়ে, ছোটো আলু আজকে অনেকদিন পর সিদ্ধ করলাম, ওটা দিয়ে মাছ ঝোল করবো। আর বড় দিয়ে এই যে কচুরমুখী, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। কচুরমুখী আর বেগুন আগে মাখিয়ে উঠে দিছিলাম হাত দিয়ে, আর তারপর চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়েই তো এখন পোড়া পোড়া তরকারি রান্না করবো। আর কচুরমুখী তরকারিতে একটু পেঁয়াজটা বেশি দিতে হয়। আর এদিকে তরকারিটা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর জিরা ফোড়ন দিলাম, আর আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু কষিয়ে নিব। আর মাছটা আমি আগে ভেজে নিছি, এটা রুই মাছ। আর তারপর ভাবলাম একটু কুমড়া বড়ি দিয়ে, অনেক দিন ধরে খাওয়া হয় না। আর এই তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন মাখা মাখা পোড়া পোড়া হয়েছে। এটা ছোট চিংড়ি, দেশি চিংড়ি হলে আরও মজা লাগতো খেতে। আর তরকারিটা কষানো হচ্ছে, এটা ঢেকে দিলাম। আর মাছটা যেহেতু কুমড়া বড়ির কথা পরে মনে পড়লো, এটা ফ্রিজে রেখেছিলাম গত বছরে কুমড়া বড়ি, সেটা বের করলাম। আর টমেটো নিয়ে আসলাম, ফ্রোজেন টমেটো তরকারিতে দিব। আর কুমড়া বড়িটা ভাজার পরেই তো কষিয়ে নিলাম, এই জন্য নামিয়ে রাখছিলাম মশলাটা কষানোর আগেই। কুমড়া বড়িটা ভেজে একটু তেল দিয়ে, তারপর কুমড়া বড়ি তরকারিতে একটু তেল, মরিচে একটু মশলাও বেশি লাগে, একটু দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। তারপরে আলুটা ছুলে পানি দিয়ে রাখছিলাম, একটু একদম ছোট ছোট আলু তিনজন মিলে ছিললাম, ছুলে হচ্ছে এই তো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেবো ভালো করে। আর এই তো টমেটো দিয়ে দিলাম, কারণ কুমড়া বড়ি সিদ্ধ হওয়ার পর টমেটো দিব। টমেটোগুলো একটু টক তো, কুমড়া বড়ি নাও সিদ্ধ হতে পারে, এই জন্য সিদ্ধ হয়ে গেছে দেখলাম। একটু কষে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন একবারে ঝোলের পানি দিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। টকবক করে বলক উঠবে, উঠলে ঝোলটা মরে যাবে, তখন রান্নাটা হয়ে যাবে। আজকেই তো রান্নাগুলো হয়ে গেল আমার। আজকে আলু সিদ্ধ করে মাছ দিয়ে টমেটো দিয়ে কুমড়া বড়ি ঝোল করলাম, কচুর মুখি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করছি, আর সকালের জন্য সবজি করব। আর এই তো এটা ব্লেন্ডার ঠান্ডা হয়ে গেছে, মশলাটা রসুন আর পেঁয়াজ ভাজছিলাম যেটা, সেটা ঠান্ডা হয়ে গেছে। কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিলাম, তিন চারটা। আর কচুর ভর্তা কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। আর কাঁচামরিচও কিন্তু ভেজে নিছিলাম পেঁয়াজ রসুনের সাথে। আর রসুনটা প্রচুর দিতে হয়, কারণ পেঁয়াজের দুই ভাগ রসুন দিতে হয়। ভেজে নিছিলাম আর এই তো মেখে রাখলাম। আর কচুটা কিন্তু ছুলে একটু মতে রাখছিলাম, নাহলে কিন্তু শক্ত হয়ে যেত। আর একটু তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। যে কোনো কচু ওইভাবে ভর্তা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর একটু রসুন বেশি করে দিয়ে সরিষার তেল লবণ দিয়ে করলে খুব মজা হয়। আর এই তো কচুর মুখী তরকারিটাও হয়ে গেছে। আজকে এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া, ভর্তা, কচুরমুখী তরকারি আর এই সবজি করছি সকালের জন্য, বাগার দেবো, শুধু সিদ্ধ করে রাখছি হলুদ আর লবণ মরিচ দিয়ে। আর এই তরকারিটা কুমড়ো বড়ি দিয়ে রুই মাছ আলু সিদ্ধ করে রান্না করছি, টমেটো দিয়ে। আর এই দুধটাও দিয়ে গেল আজকে দুপুরবেলায়, যেন জাল দিয়ে রাখলাম কারণ গরমও পড়ছে। আর ডাল ভিজাইছিলাম মসুরির ডাল বড়া করার জন্য, সেটা ব্লেন্ডার করে নিলাম। আর এই তো কালকে যাই ফলমূল নিয়ে আসলাম, সেটা ভাবলাম কাটবো। আর এই ফলগুলো না এখন সবাই ঘরে অসুস্থ এই জন্যে, আর এই ফলটা আমার খুব ভালো লাগে, এটা আমি নিয়ে আসছি আমার খাওয়ার জন্য।